নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ আমি বানাবো রথযাত্রা স্পেশাল দারুণ সুন্দর একটা প্রসাদ বানাবো। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে আর আপনাদের অনেক হেল্পফুলও হবে। তো যাই হোক, দেখুন আমি আমার প্রতিদিনের রান্নাবান্নার জন্য পিওর মশলা তৈরি করছি। আমি বাজার থেকে গোটা জিরা, গোটা ধনিয়া কিনে এনে দুটোকে একসাথে মিক্স করে এভাবে গুঁড়ো করে রাখি। এই গুঁড়ো মশলাটা দিয়ে তরকারি রান্না করলে তরকারির গন্ধটা যেরকম সুন্দর আসে, খেতেও অনেক বেশি ভালো লাগে। আর একদম পিওর নির্ভেজাল গুঁড়ো মশলা হয়। আপনারাও এইভাবে বাজার থেকে গোটা মশলাগুলো কিনে এনে বাড়িতেই গুঁড়োটা তৈরি করে নেবেন, তাহলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে আর তরকারির স্বাদও অনেক বেশি ভালো আসে। আর অল্প একটু দিলেই অনেক বেশি ভালো লাগে তরকারির গন্ধটা। শিলপাটায় যদি আপনারা মশলাটা গুঁড়ো করেন তাহলে চারবার বাটলেই খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। আর যদি মিক্সিতে করেন তাহলে তো তাড়াতাড়ি হয়ে যাবে। এই জিরা ধনিয়ার গুঁড়োটা কীভাবে তৈরি করতে হবে, কীভাবে তৈরি করলে খুব সুন্দর গন্ধ আসবে আর একদম পারফেক্ট তৈরি করা হবে, সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এই ডিব্বার আমি হাফ ডিব্বা মশলা তৈরি করে রাখি। এই হাফ ডিব্বা মশলা আমার অনেক দিন চলে যায়, তবে এবার একটু বেশি করে করে রাখছি যাতে করে আরও বেশি দিন যায়। অনেক সময় কি হয় যে পাটাটা বের করে বাটাবাটি করতে ইচ্ছে করে না, তবে পাটায় বাটার মশলার স্বাদটাই অনেক বেশি ভালো হয়। তবে হয় না যে এক সময় যে বাটাবাটি করতে ভালো লাগে না, তো সেই সময়টার জন্য মিক্সিটা থাকলে বেশ ভালো হয়। ভেবেছিলাম এখান থেকে ইনকাম হলে আমি একটা মিক্সি কিনবো, কিন্তু আজ অবধি এক টাকাও ইনকাম করতে পারলাম না। কি আর করা যাবে। যাই হোক, দেখুন আমার হচ্ছে মশলা তৈরি করা হয়ে গেছে। এই মশলাটা আমার অনেক দিন চলে যাবে। আপনারাও এইভাবে করে বাড়িতেই মানে গোটা মশলাগুলো কিনে এনে বাড়িতেই তৈরি করে নেবেন। দেখবেন তরকারির স্বাদটা অনেক ভালো হয়, খেতেও ভালো লাগে আর একদম পিওর জিরা ধনিয়ার গুঁড়ো, স্বাস্থ্যের জন্যও ভালো। তো যাই হোক বন্ধুরা, আমি এখন হচ্ছে রথযাত্রা স্পেশাল প্রসাদটা বানাবো। তো দেখুন আমি এখানে তিনটা কলা নিয়ে নিয়েছি। গতকালই কলাগুলো এনেছিলাম, এতটাই গরম পড়েছে, গরমের কারণে দেখুন কলার চোচাটার অবস্থাটা কি হয়েছে, কিন্তু কলাগুলো ভালোই আছে। কলা কিন্তু বেশি পেকে গেলে খেতে ভালো লাগে না। যদি কলা মনে করেন যে খুব বেশি পেকে গেল, নরম হয়ে গেল বা খারাপ হয়ে গেছে, অর্ধেকটা খারাপ অর্ধেকটা ভালো আছে, সেই সমস্ত কলাগুলো দিয়ে কিন্তু আপনারা এই আমার আজকের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দুটো কলা পুরো ভালোই আছে, একটা কলা অর্ধেকটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, দেখুন আমি নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি আর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। আর এখন দেখুন নিয়ে নিচ্ছি আমি হচ্ছে আটা। কলার পরিমাণ অনুযায়ী আপনারা আটাটা নেবেন। তো আমি আড়াইটা কলার পরিমাণ অনুযায়ী আমি ওই যে সাইডে যে বাটিটা রাখা আছে সেই বাটির আমি এক বাটি আটা নিলাম আর হাফ বাটি সুজি নিলাম। তো এখন আমি এটাকে চটকে খুব ভালো মতো মেখে নেব।
প্রথমেই কিন্তু জল নিয়ে নেবেন না, প্রথমে কলা আটা সব একসাথে ভালো মতো মেখে নেবেন। যদি জল লাগে তাহলে জল নেবেন, আর যদি না লাগে তাহলে নেওয়ার দরকার নেই। তো দেখুন এটা আমার মাখানো হয়ে গেছে, জল লাগেনি, কলাটা দিয়েই আটাটা খুব ভালো মতো মাখানো হয়ে গেছে। একটু টেস্ট করে দেখি লবণ চিনিটা ঠিক আছে কিনা। লবণ চিনি সব একদম পারফেক্ট আছে। আমি এটা দিয়ে পুজো দেবো না, আমি খাওয়ার জন্যই বানাচ্ছি, তার জন্যই কিন্তু একটু টেস্ট করে দেখলাম। আপনারা কিন্তু আমার আজকের এই রেসিপিটা দেখে এভাবে করে বানিয়ে ঠাকুরকে পুজো দিতে পারেন, আর বিকালে সকালের নাস্তাও বানাতে পারেন। আর আমি যেভাবে করে কলার বড়াটা বানাচ্ছি, এভাবে টাইট করে মাখলে এর ভেতরে কিন্তু তেলও এক ফোঁটা ঢোকে না। তো তার জন্য এটাকে জল দিয়ে মাখবেন না, একদম আঠালো করে মাখবেন, তাহলে এর মধ্যে এক বিন্দু মাত্র তেল ঢুকবে না। তেল কড়াই খুব ভালো মতো গরম হয়ে গেলে এই যে এভাবে ব্যাটারটা ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দেবেন। অনেক সময় কি হয়, কলা খাওয়া হয় না, নরম হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো তখন কিন্তু আপনারা সেই কলাটা না ফেলে এভাবে করে বড়া তৈরি করে নিতে পারেন, খেতে অনেক ভালো লাগে। উল্টে পাল্টে বড়াগুলোকে হালকা লাল লাল করে খুব ভালো মতো ভেজে নেব, যাতে করে বড়াগুলো ভেতর থেকে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। কলার বড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা এখনও এই কলার বড়া ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, খেতে দারুণ লাগে। আমি যেভাবে করে কলার বড়াটা বানালাম আপনারা অবশ্যই বাড়িতে এভাবে করে বানাবেন, আপনাদের অনেক পছন্দ হবে। তো দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন বড়াগুলো নামিয়ে নিচ্ছি। বড়াগুলো এই যে এরকম কালার করে ভাজবেন, একদম কিন্তু কালো করে ফেলবেন না, কালো হয়ে গেলেই তেতো লাগবে খেতে। তো যাই হোক, সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, চলুন একটা টেস্ট করি। হুম, খেতে অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এ পর্যন্তই। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার বাকি রেসিপিগুলো দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।